Good morning everyone, priakshayvlogsের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল এই পৌনে ছটার মতো বাজে, আর আজকেও আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। কাল রাতে পৃথ্বীবাবুর ঘুমোতে ঘুমোতে ওই বারোটা বেজে গেছে, আর আমার রাত্রিবেলা ডিনার কমপ্লিট করে বিছানা করে বাকি বাদ বাকি যা যা কাজকর্ম থাকে, এই বাসন ধোয়া থেকে শুরু করে সব কিছু গুছিয়ে গাছিয়ে ঘরে ঢুকে বিছানায় শুতে শুতে মোটামুটি দেড়টার কাছাকাছি বেজেই গেছে। তো তারপরে না এই সকালবেলা পাঁচটার সময় ওঠাটা না ভীষণ চাপের হয়ে যায়। তারপরেও আমি একটু আলসেমি করলাম, পাঁচটার সময় ঘুম ভেঙে গেছিলো, তারপরে একটু আলসেমি করলাম। তারপর সাড়ে পাঁচটার সময় ভাবলাম যে না, আজকে আর আলসেমি করলে হবে না, একে তো আজকে বৃহস্পতিবার, তার মধ্যে কালকে রাত্রিবেলা আবার কাজ বেড়েছে, সেটা হলো এসির যে হোয়াইট লাইটটা আছে সেটা জ্বলে উঠেছে, মানে ফিল্টারটা পরিষ্কার করতে হবে। তো আমার ঘরের এসির ফিল্টারটা তো পরিষ্কার করতেই হবে, তো মায়ের ঘরেরটা কি অন্যায় করলো, তো ভাবলাম একবারে ওটাও পরিষ্কার করে ফেলি। তারপরে ফ্যানগুলো ছিল সেগুলো পরিষ্কার করলাম। তো এগুলো আমি মাসে একবার করে করি। এ মাসে সত্যি কথা বলতে ভাবছিলাম করব করব, তো এ মাসে করা হয়ে ওঠেনি, শরীরটাও খুব খারাপ ছিল, তো সে কারণেই হোয়াইট লাইটটা জ্বলে উঠেছে। তো এগুলো কাজ ছিল। তার মধ্যে যেটা হয়েছে, অন্যান্য দিন ছাদে এসে দেখি বৃষ্টি হয়, মানে বৃষ্টি হলে যেটা হয় গাছে জল দিতে হয় না। আর আজকে দেখছি বৃষ্টি হয়নি রাত্রিবেলা, আর ছাদটা বেশ শুকনো, তো বুঝলাম যে বৃষ্টি যেহেতু হয়নি আজকে আমাকে জল দিতেই হবে। আর এখানে আজকে অনেক অনেকটা সময় চলে গেছে। তো সব মিলিয়ে আজকে সোনায় সোহাগা। আর একদিক থেকে না বৃষ্টি না হয়ে ভালোই হয়েছে। বৃষ্টি হলে যেটা হয়, বেশ কয়েকটা গাছ থাকে এরকম, মানে সব গাছে যেরকম হয় তা কিন্তু নয়, তবে অনেক গাছ এরকম থাকে যে গাছের গোড়ায় জলটা পৌঁছয় না। এবার সব গাছ তো ওরকম করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা সম্ভব হয় না। তো মাঝে মাঝে যেটা খেয়াল করা যায়, মানে আমি পরে যখন আবার ছাদে উঠি তখন দেখি গাছের পাতাগুলো না কুঁকড়ে আছে, তখন আবার জল দিতে হয়। তো আজকে আর না ওই সেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখা বা মনের মধ্যে একটা মিনমিনে ভাব রাখা, ওগুলো আর দরকার হয়নি। দেখলাম জল দিতে হবে, বৃষ্টি যেহেতু হয়নি আমি পটাপট জলও দিয়ে দিয়েছি। তারপরে যেটা হয়েছে যে আমি স্নান করে যখন ঠাকুর ঘরে গেছে পুজো দিতে, তো জামা কাপড় নিয়ে এসেছি ছাদে নাড়বো বলে, ছাদে জামা কাপড় নেড়েছি, তারপরে দেখলাম একটু পরে বৃষ্টি নেমে গেছে। তো এই বৃষ্টির দিনে যে সমস্যাটা হয় যে কখন বৃষ্টি নামবে আর কখন বৃষ্টি নামবে না সেটাই বোঝা যায় না। এই দেখা যাচ্ছে যে কড়া রোদ উঠেছে, মানে আজকে যেটা হয়েছিল বেশ ভালোই রোদ উঠে গেছিলো, তারপরে আবার বৃষ্টি হচ্ছে। তো এর কোনো ঠিক ঠিকানা নেই। আর আমাদের যেটা সমস্যা হয় যে জামা কাপড়গুলো একবার নেড়ে আবার তুলতে হয়, তুলতে তুলতে দেখা যায় যে আবার ভিজে যায় হাফ। এটাই হলো বৃষ্টির দিনের সবথেকে বড় সমস্যা। আর এই ফুলগুলো আজকে আমাদের ফুটেছে।
আজকে আমার ঠাকুর ঘরে স্নান করে পুজো দিতে আসতে আসতে মোটামুটি আটটা সোয়া আটটার কাছাকাছি বেজেই গেছিলো। আর আমার পুজো সেরে নিচে নামতে নামতে সাড়ে আটটার বেশি বেজে গেছিলো, যেখানে আমার রোজ দিন সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে হয়ে যায়, আজকে সেখানে সাড়ে আটটা ক্রস করে গেছে। তো আজকে আরও বৃহস্পতিবার ছিল, তো আজকে তো আবার ঘট পাতার ব্যাপারটা থাকে, তো সেখানে অনেকটা সময় চলে যায়, আবার পাঁচালি পড়ার ব্যাপার থাকে। তো সেগুলো কমপ্লিট করে আমি যখন নিচে গেছি তো দেখলাম পৃথ্বীবাবু কিন্তু ঘুমোচ্ছে। তো যেই আমি ব্রেকফাস্টটা হাতে নিয়ে বসেছি অমনি সে ঘুম থেকে উঠে পড়েছে আর পুই পুই করে আমার কোলে এসে উঠেছে। তো মা হলে না অনেক কিছুই করতে হয়, আগে হলে হয়তো পারতাম না, কিন্তু এখন ওকে কোলে নিয়ে আমি দিব্যি খেতে পারি। মানে ওকে কোলে নিয়ে খাওয়াটা কিন্তু যে খুব ইজি একটা ব্যাপার তা কিন্তু নয়। তারপরেও আমি ওকে কোলে নিয়ে কীভাবে যে খাই সেটা আমিই জানি। আর এই যে এটা আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, রুটি আর চা। তো ও যখন ঘুম থেকে উঠে আমার কোলে যে উঠেছে আমি বুঝতে পেরেছি যে আরও ঘুমোবে না, ওর ঘুম শেষ। মানে আজকে আমি আর সকালবেলা একটুও বিছানায় শুতে পারবো না। আর এই খা যত কাজকর্ম থাকে সকালবেলার করে, মাথার চুল তো এমনিতেই ভেজা থাকে, মানে স্নান করার পরে মাথার তালুতে তো অন্ততপক্ষে জল দিতে হয়, সব চুল না ভেজালেও। তো যেটা হয় চুলগুলো ভেজা থাকে, তো চুলগুলো ভেজা থাকলে না না ছাড়লে আর যদি চুলগুলো না শুকোয় তো মাথা যন্ত্রণা হয়। তো আজকে আমি বুঝেই গেছিলাম যে আজকে আবার হবে, আর সত্যি কথা বলতে হয়েছেও তাই, কারণ আমি চুল খুলতেও পারিনি, ওভাবেই ছিল চুলগুলো, আর চুল শুকোতেও পারিনি, কারণ পৃথিবাবু ঘুমোয়নি, আমার পৃথিবাবুর পেছন পেছন থাকতে হয়েছে। আর এই যে আবার বৃষ্টি নেমে গেছে, তো ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বললাম না, এই বর্ষার দিনে যেটা সমস্যা হয়, কখন যে বৃষ্টি নামবে আর কখন যে নামবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। আর বৃষ্টিটার ছাড়টা এমন ছিল, সকালবেলা কিন্তু আমি একবার ঘর মুছেছি, কিন্তু তারপরেও না এমনভাবে বৃষ্টিটা পড়ছিল, মানে তেছড়াভাবে পড়ছিল, যার ফলে যেটা হয়েছে আমার বেলকনি জানলাগুলো আবার মুছতে হয়েছে, যেটা আমি দুপুরবেলার টাইমটাতে মুছি না, এমনি ঘরটা মুছে যাই আবার আরেকবার, কিন্তু এই বেলকনি তারপরে এই জানালাগুলো আজকেও আবার মুছতে হয়েছে। আর এই যে আমাদের দুপুরবেলার লাঞ্চ, আর আমাদের আজকে লাঞ্চে ছিল ছোটো মাছের তরকারি, মানে চচ্চড়ি ছিল ছোটো মাছের, আর টক ডাল ছিল আর ভাত। আর এই যে পৃথ্বীবাবু এটা সন্ধ্যের সময় ঘুম থেকে উঠে একটু খেলু খেলু করছে। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আমি না বুঝি না পৃথ্বীবাবু বোঝে কিনা যে এটা পৃথ্বীবাবু, কিন্তু যখন ওর দিকে ক্যামেরাটা এরকম করে ধরি, মানে ফ্রন্ট ক্যামেরাটা ওর দিকে ধরি, ও না ভাবে যে এটা কে। আয়না দেখলেও তাই করে, ও না চুপ করে তাকিয়ে ভাবে যে এটা কি। আবার মাঝে মাঝে দেখি আয়নাটা নিজের সামনে নিয়ে বা এরকম মোবাইল ওর সামনে ধরলে তাকিয়ে তাকিয়ে হাসবে, আবার কীরকম করে। তো ওকে বুঝতে পারে কিনা জানি না যে এটা ও নিজেই।